সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররা কিভাবে রাতের রাত এভাবে পড়ালেখা করে। এই জন্যই তো আল্লাহ তাআলা দ্বীনের কর্ণধার আলেম হিসেবে তাদেরকে কবুল করেন, হাফিজ হিসেবে কবুল করেন। কতই না মেহনত করে, বাড়ি গাড়ি সব ছেড়ে এসে শুধু মাদ্রাসায় পড়ে। প্লিজ একটু কমেন্ট করবেন যে আওয়াজ কি পুরোপুরি বোঝা যাচ্ছে কিনা। মাশাআল্লাহ, একজন লাইক করেছেন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম বদলা দান করুন। প্রিয় ভাই, চাইলে শেয়ার করতে পারেন। মাশাআল্লাহ, আমার আরেক ভাই লাইক করেছেন। মাশাআল্লাহ, আরেকজন আসছেন, তিনজন হয়ে গেছেন। আপনারা একটু অনুগ্রহ করে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার প্রিয় ভাই, আমার টিচার, যাকে আমি আমার গার্জেন, অভিভাবক মনে করি, ইব্রাহিম স্টুডিও ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই, শেয়ার করবেন, আপনি আমাকে অনেক হেল্প করেন, আমি জানি, শুক্রিয়া। মাশাআল্লাহ, তিনজন আসছেন, ইনশাআল্লাহ আসবেন। অনেক সময় দেখা যায় প্রায় 50-60 জন হয়ে যায়। মাশাআল্লাহ, পাঁচজন, স্বাগতম, welcome প্রিয় বন্ধু ভাই সব। কমেন্ট করবেন আশাবাদী এবং শেয়ার করবেন, গোটা মানুষ দেখুক ইসলাম প্রচার কেমনে করে মানুষ, কত কষ্টের বিনিময়ে কোরআন শিখে। মাশাআল্লাহ, এক ভাই লেখছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আরেকজন লেখছেন জাযাকাল্লাহ। আমার প্রিয় টিচার যাকে মনে করি, গার্জেন মনে করি, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে উত্তম বদলা দান করুন। দোয়া করি সবসময় অন্তর থেকে আপনার জন্য বা আপনাদের মতো মানুষ যারা আছে সবার জন্য। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
খাইর। ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, লাইক আসছে এবং কমেন্ট হচ্ছে, আলহামদুলিল্লাহ। অনেক ছাত্ররা বাড়িতে চলে গেছে, সেজন্য সবাইকে দেখানো যায়নি। মাসিক ছুটিতে বাড়িতে চলে গেছে, এজন্য অনেককে দেখানো যাচ্ছে না। ইনশাআল্লাহ আগামী দিনে। আলহামদুলিল্লাহ, সবার লাইক চাই এবং কমেন্ট চাই। আলহামদুলিল্লাহ, নিয়মিত করে যান ইনশাআল্লাহ, আপনারা এক সময় অনেক হবে। জাযাকাল্লাহ খাইর, শুকরিয়া। আপনার কথা শুনলে সব সময় আনন্দ আসে, এটা আল্লাহ তাআলা অন্তরের খবর জানেন। আপনার বা আপনার মতো মানুষ যারা আমাকে আগ্রহ দেয় সব সময়, আপনাদের মতো মানুষের কথা শুনে অন্তরের মধ্যে আগ্রহ আসে। জাযাকাল্লাহু খাইর ফিদ দুনিয়া ওয়াল আখিরা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকরান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তো তেমন বুঝি না যে রিপ্লাই কেমনে করবো, তবে শুকরিয়া। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। প্রিয় ভাই সব, আরো যারা দেখতেছেন, কমেন্ট চাই আপনাদের, একটা একটা করে কমেন্ট করেন। অনেক অনেক অভিনন্দন, শুকরিয়া, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাকি ভাইদের লাইক চাই, লাইক চাই। আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে একটা ছাত্র দেখতে পাচ্ছেন, তার বাবা নাই, সে মাদ্রাসায় পড়ে, অনেক কষ্ট করে। তো আমরা তাকে সহযোগিতা করি মাদ্রাসা থেকে। আল্লাহ তাআলা যেন আলেম হিসেবে কবুল মঞ্জুর করে। এই যে ছেলেটার বাবা নাই, আরো অনেক ছেলে আছে। মাশাআল্লাহ, 26 জন হয়ে গেছে। প্রিয় ভাই সব, লাইক চাই আমি সবার, কমেন্ট চাই এবং লাইক চাই। মাশাআল্লাহ। প্রতিটা ছাত্র অনেক দূর থেকে এসে পড়ালেখা করে, আর গোটা জাতি 15-16 বছর পড়ার পরে ইমাম এবং খতিব বিভিন্নভাবে ওনাদেরকে এই সমস্ত আলিম হয়ে যায়, খেদমত করে। অনেক মসজিদে ইমাম হয়, খতিব হয়, মুয়াজ্জিন সাহেব হয়। প্রত্যেকটা মানুষ যখন মারা যায়, জানাজার নামাজ পড়ানোর জন্য এমন মানুষ আল্লাহ তাআলা তৈরি করে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সাইফুর রহমান ভাই, ইউটিউব বাক্কা দিয়ে দিয়েছেন, শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, বাড়তেছে আপনাদের শেয়ার করার দ্বারা আমার দেখনেওয়ালা ভাই সব বাড়তেছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমি নাম ধরতে চাই না সম্মানের ক্ষেত্রে, তারপরে ধরতে হয় ইব্রাহিম স্টুডিও ভাই, উনি অনেক বড় কিন্তু ইউটিউবার। প্রিয় বন্ধুরা, যাদের প্রয়োজন ইউটিউব সংক্রান্ত বিভিন্ন বিষয়াদি, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। উনি কমিউনিটি পোস্ট করে থাকেন বা বিভিন্ন সহযোগিতা করে থাকেন বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে। ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন ইব্রাহিম স্টুডিও। মাশাআল্লাহ, শুকরান, শুকরান। আমিন, সুম্মা আমিন। মাশাআল্লাহ, লাইক বাড়তেছে। আলহামদুলিল্লাহ, বাড়তেছে, মাশাআল্লাহ। প্রত্যেকে শেয়ার করবেন। কিছু মানুষ আছে যারা কওমি মাদ্রাসাকে নিয়ে বা বিভিন্ন আলিয়া মাদ্রাসা সহ বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠানকে নিয়ে বাজে মন্তব্য করে। ওরা বুঝে না যে কোরআন এবং হাদিস পড়ার জন্য, ফেকা শেখার জন্য বাড়ি ঘর, মা বাবা, আত্মীয় স্বজন সব ত্যাগ করে মাদ্রাসায় আসে। কতই না কষ্ট করে ওরা পড়ালেখা করে। ওরা দেখবে ইনশাআল্লাহ, ওদের ভুল ভাঙবে যে ওরা কত কষ্ট করে পড়ালেখা করে। আল্লাহু আকবার। মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ খাইর ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আবুল আসওয়াদ দুয়ালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন
মাশাআল্লাহ,
হতে পারে।
মাশাআল্লাহ। এতক্ষণ আপনারা কোরআন এবং হাদিসের আলোকে যে সমস্ত কিতাবাদি পড়া হয় সেগুলি শুনলেন। এখন আমি আপনাদের সামনে কোরআনুল করিম থেকে একটা সূরা তিলাওয়াত শোনাবো ইনশাআল্লাহ। যে লোকটা প্রায় 15 পারা হাফিজে কোরআন, ইনশাআল্লাহ আপনাদের সামনে কিছু তিলাওয়াত করে শোনাবেন। মোহাম্মদ ফাহিম আহমদ। বাবা, একটু তিলাওয়াত করো যাতে মানুষগুলো একটু শুনতে পারেন যারা আমার লাইভের মধ্যে আছে।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আপনারা কোরআনুল কারীমের তিলাওয়াত শুনলেন। এ পর্যায়ে আমি আপনাদের সামনে এই জায়গা থেকে আমাদের হিফজ বিভাগে নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা সেখানে কোরআনের তিলাওয়াত মনোমুগ্ধকর শুনবেন ইনশাআল্লাহ। বাকি আপনারা পড়েন।
تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের হিফজ বিভাগে। এই দেখেন সবক শোনা হচ্ছে, এভাবে সব সময় সবক শোনা হয়। অনেক ছাত্র মাদ্রাসার ছুটি হিসেবে বাড়িতে চলে গেছে। এ পর্যন্ত যারা উপস্থিত আছেন আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক অনেক দোয়া ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। শেয়ার চাই প্রিয় ভাই সব, শেয়ার চাই। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এরা সবাই, অনেকেই মনে করেন যে 5 পারা, 10 পারা, 15 পারা, কেহ আবার নাজারা আছে। এই দেখেন আপনারা, যার সবক শুনছেন সে বোধহয় 8 পারা। ও, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি তো আসলে এতটুকু বুঝি না, যারাই মানে চ্যাট করছেন সবাইকে শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রিয় ভাই, শেয়ার চাই। আমাদের হিফজের হাফিজ সাহেব সালাম দিচ্ছেন আপনাদেরকে, যারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে সালাম দিচ্ছেন। যদি আপনারা চান তাহলে এরকম প্রতিদিন রাত্রে 10টার দিকে আমরা লাইভ করতে পারি ইনশাআল্লাহ। কেমন লাগলো আপনাদের কাছে এ পর্যন্ত জানাবেন।
মাশাআল্লাহ, শুকরিয়া এমডি সাইফুর রহমান সাহেব। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম লাইভ প্রতিদিন চাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা যদি আমার পাশে থাকেন, শেয়ার করেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন, ছেলেটার সবক নেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভাই বন্ধু।
আলহামদুলিল্লাহ, অনেক দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ সবাই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত সমাপ্ত করলাম। অন্যান্য সময় লাইভ যখন হবে, আগে আপনাদের কাছে ইনশাআল্লাহ আমি পোস্ট করব, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনারাও দেখার সুযোগ হবে। আজকে পর্যন্ত সমাপ্ত করে নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।